আগামী সোমবার ফলহারিণী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। এছাড়া মা কালীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা কালীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা আমাদের হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। ফলহারিণী অমাবস্যা হল শুভ ফললাভের অমাবস্যা এবং মনস্কামনা পূরণের অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজো পালিত হয়। বন্ধুরা, ফলহারিণী কালী পুজোর সাথে জড়িয়ে আছে অনেক রকম পৌরাণিক কাহিনী। মাতৃরূপী মা কালিকা আমাদের কর্মে প্রসন্ন হলেই আমাদের দুঃখ দুর্দশা থেকে আমরা মুক্ত পাই। মানা হয়ে থাকে এই দিনে ভক্তরা তাদের কর্মফল অর্থাৎ পাপ পুণ্যের ফল দেবী মা কালিকার চরণে অর্পণ করেন এবং মোক্ষ ফল লাভের আশায় মা কালিকার কাছে প্রার্থনা করেন। বন্ধুরা, মানা হয়ে থাকে যে এই ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীর বিশেষ পুজো অর্চনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ, শান্তি ও অর্থ সৌভাগ্য লাভ হয়। মায়ের কৃপা ও আশীর্বাদ বজায় থাকে সদা সর্বদা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি, এই অমাবস্যা তিথিতে কেন ফলহারিণী কালিকা পুজো করা হয় এবং এই দিনে ভুলেও কি কি খাবার গ্রহণ করবেন না এবং কি কি কাজ ভুলেও করবেন না, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। এবছর ফলহারিণী অমাবস্যা পড়েছে ইংরাজির 26শে মে 2025 এবং বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার দিন। ফলহারিণী অমাবস্যায় অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজি 26শে মে এবং বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার সকাল 11টা 9 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 27শে মে 2025 এবং বাংলার 12ই জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার সকাল 8টা 46 মিনিটে। সুতরাং অমাবস্যা তিথি অনুসারে সোমবার দিন সকাল 11টা 9 মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে। তাই সোমবার দিন সকাল 11টা 9 মিনিটের পর থেকে পুরো দিন এবং পুরো রাত রয়েছে অমাবস্যা তিথি। তাই এই সময়সীমার মধ্যে আপনারা যে কোনো সময় মায়ের পুজোটি করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে ফলহারিণী অমাবস্যা তিথিতে কেন ফলহারিণী মায়ের কালী পুজো করা হয়। বন্ধুরা, হিন্দু ধর্মে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। বছরে তিনটি গুরুত্বপূর্ণ অমাবস্যার মধ্যে ফলহারিণী অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিটি অতি পুণ্যতিথি বলে মানা হয়। এই দিনে মায়ের বিশেষ রূপের পুজো করা হয়। মা কালিকার বিভিন্ন রূপ, মা ভদ্রা কালী, কোথাও মা তিনি দক্ষিণা কালী, কোথাও সিদ্ধকালী, কুম্ভকালী, কোথাও বা শ্মশানকালী, রক্ষাকালী। তাই মনে করা হয় মা কালীর বিভিন্ন রূপ, বিভিন্ন রূপে তিনি পূজিত হন। মানা হয়ে থাকে যে এই তিথিতে সমস্ত ভক্তের অর্জিত কর্মফল মায়ের শ্রীচরণে সমর্পণ করা হয়। মা ভক্তের সেই কর্মফল হরণ করে নেন। তাই এই অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ রূপের পুজোকে ফলহারিণী কালী পুজো বলা হয়। এই কারণে মায়ের সকল ভক্তরা পাপ মুক্তি ও পুণ্যফলের প্রার্থনায় মায়ের পুজো করে থাকেন। এছাড়া এই পুণ্যতিথিতে অর্থাৎ ফলহারিণী অমাবস্যার রাতে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দেবী মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। সেই থেকে রামকৃষ্ণ মঠ ও মিশনে ভক্তদের মধ্যে ফলহারিণী কালী পুজোর পুজো করা হয়ে থাকে। এই দিনে বিভিন্ন মন্দিরেও মায়ের পুজো হয়ে থাকে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট ও তারাপীঠে মায়ের বিশেষ রূপের পুজো করা হয়। এই দিনে অনেক গৃহস্থ বাড়িতেও মায়ের পুজো অর্চনা করা হয়ে থাকে। এই পুজোয় বিভিন্ন রকম মৌসুমি ফল মাকে অর্পণ করা হয়, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল প্রভৃতি ফল অর্পণ করে মায়ের বিশেষ পুজোটি করা হয়। এই অমাবস্যা তিথিতে মা কালিকা দেবীকে ভক্তরা এই ফলগুলি নিবেদন করে মনস্কামনা পূরণের জন্য, এবং মানা হয়ে থাকে যে যতদিন পর্যন্ত ভক্তের সেই মনস্কামনা পূরণ না হচ্ছে ততদিন সেই নিবেদিত ফল ভক্ত গ্রহণ করতে পারবে না। ইচ্ছে পূরণ হলে সেই নিবেদিত ফলটি গঙ্গায় ভাসিয়ে দিয়ে পুজোর আয়োজন করতে হয়, তারপর ভক্তরা সেই ফল গ্রহণ করতে পারবে।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই অমাবস্যার দিনে কি কি খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না এবং কি কি খাবার গ্রহণ করা যাবে এবং এই দিনে ভুলেও কি কি কাজ করবেন না। বন্ধুরা, সাধারণত এই দিনে যারা উপবাস করেন, অর্থাৎ এই ফলহারিণী অমাবস্যায় যারা মা কালীর পুজো করে উপবাস করেন, তারা সারাদিন উপবাস থেকে পুজোর শেষে মায়ের প্রসাদ গ্রহণ করে তারপর খাবার খান। তাই যারা পুজো বা উপবাস করবেন তারা এই দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, কোনো প্রকার আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এছাড়া যারা পুজো করবেন না তারাও এই দিনে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবারগুলো এই দিনে ভুলেও আপনারা খাবেন না। দ্বিতীয়ত বন্ধুরা, এই দিনে কোনো প্রকার পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া ইত্যাদি পোড়া জাতীয় কোনো প্রকার খাবেন না। এই দিনে ভুলেও আপনারা বেগুনের কোনো প্রকার সবজি রান্না করে খাবেন না। তৃতীয়ত, এই দিনে অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার ভুলেও খাবেন না এবং অতিরিক্ত তেলে ভাজাভুজি খাবার ও ফ্যাটি জাতীয় খাবার খাবেন না। একে তো জ্যৈষ্ঠ মাসের অতিরিক্ত গরম, অপরদিকে অমাবস্যা তিথি। এই সময় এই সমস্ত খাবার খেলে পেটের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় অতিরিক্ত তেল মশলা ও তেলে ভাজাভুজি খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, যারা উপবাস পালন করবেন তারা বেশি বেশি জল পান করবেন, শরবত বা মিষ্টির জল পান করতে পারেন। এছাড়া ডাবের জলও পান করতে পারেন, কারণ জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড গরমে শরীরকে সুস্থ রাখতে হবে। তাই বেশি বেশি জল পান ও ঠান্ডা পানীয়, শরবত, লস্যি ইত্যাদি ফলের জুস আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া নানা রকম ড্রাই ফ্রুটস ও মৌসুমি ফল আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া ডালিয়া বা সাবুদানার খিচুড়ি রান্না করেও আপনারা গ্রহণ করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা আপনাদের শরীর ও স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে উপবাসটি পালন করবেন। এছাড়া এই অমাবস্যার সংযোগে ভুলেও আপনারা এই কাজগুলি করবেন না। এই দিনে ভুলেও চুল, দাড়ি, নখ কাটবেন না, কোনো প্রকার গাছপালা বা গাছের ডাল কাটবেন না, কারোর সাথে ঝগড়াঝাটি, মারামারি বা ঝামেলায় জড়াবেন না, কাউকে বাজে কথা, কটু কথা বা অশ্রদ্ধাজনিত কথা বলবেন না এবং বাবা মা গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন এবং ছোটদের প্রতি ভালোবাসা রাখবেন, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন। এই দিনে মা কালিকার বিশেষ পুজো অর্চনা করবেন এবং এই দিনে মা কালিকার উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন।
বাড়িতে অথবা মন্দিরে পুজো করবেন, পুজো করে ফল নিবেদন করবেন। এতে মা কালিকা অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার পরিবারের উপর সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রদান করবেন। মা কালীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।